আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন খুলনা জেলার বটিয়াঘাটা থানার ৩ নং গঙ্গারামপুর ইউনিয়নে আমতলা গ্রামে আব্দুল হালিম ফারাজি, উনি আমাদের তরিকার বাংলাদেশ মুজাহিদ কমিটির একজন দায়িত্বশীল ছিলেন, ইমাম কাউন্টার ছিলেন। উনি গত রাত্রেবেলা 11টার দিকে ইন্তেকাল করেছেন। আমরা ইসলামী আন্দোলন সহ বাংলাদেশ মুজাহিদ কমিটির সকল দায়িত্বশীল তার জানাজা কাজ সম্পূর্ণ করার জন্য তার বাড়িতে এসেছি।
নেট খারাপ হয় না, ভালো হয়। মাটি দিয়ে বেড়ায় ফার্স্টে যেতে পারে না।
এই লোকেরা তো সবাই ভালোবাসে, এখানে সবার সাথে মিলেমিশে চলছে, মসজিদে খেদমত করছে এই আমতলা মসজিদে।
এখন যে হৃদয় করতেছে, আমার মনে এক সময় চাচার কথা শেষ হয়ে গেল। আমার সমস্ত শরীর খালি কথা গর্ব চাপা চাইপে আসতেছে। আলহামদুলিল্লাহ, আমি তিনটা বিষয় একটু আপনাদেরকে পায়ে ধরে বলতে চাই, আপনারা আমরা ওয়াদা করি যে।
যাই হোক, আমি যে কথাটা বলছিলাম, যাই হোক, আমরা আখেরাতের জিন্দেগি।
মসজিদ নেই, সবচেয়ে সুবিধা হবে।
ভালো ছিল।